আসসালামু আলাইকুম। ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস নামে একটা দিবস উদযাপনের চল দেখছি গত দশ বারো বছর ধরে। দিবস উদযাপন নিয়ে অনেকে সমালোচনা করেন। আমি অবশ্য মনে করি কোনো বিষয়ে সচেতনতা সৃষ্টির ব্যাপার থাকলে একটা দিবস উদযাপন করা যেতেই পারে, তবে সেটার জন্য কাজ করে যেতে হবে বছরভর, শুধু ওই এক দিবসে না। যেমন কোয়ান্টামেও আমরা বিশ্ব মেডিটেশন দিবস উদযাপন করি, টোটাল ফিটনেস ডে উদযাপন করি, কিন্তু এই মেডিটেশন বা টোটাল ফিটনেস নিয়ে আমরা যে শুধু ওই দিবসেই কাজ করি তা তো না। সারা বছর সবগুলো মাস, এমনকি প্রত্যেকটি সপ্তাহে আমরা কাজ করি। আর করি বলেই যে বিশ্ব মেডিটেশন দিবসকে কোয়ান্টাম ফাউন্ডেশন নিজেদের উদ্যোগে পালন করে আসছে দু হাজার একুশ সাল থেকে, সেটাকেই জাতিসংঘ উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে এইমাত্র গত বছর। দু হাজার চব্বিশের নভেম্বরের এক অধিবেশনে জাতিসংঘের একশো তিরানব্বইটি রাষ্ট্র সর্বসম্মতিক্রমে ঘোষণা দেয় যে একুশ ডিসেম্বরকে তারা বিশ্ব মেডিটেশন দিবস হিসেবে উদযাপন করবে। যা হোক, এবারে আসেন দেখি ভ্যালেন্টাইন্স ডে কিভাবে হয়ে উঠল ভালোবাসা দিবস। খ্রিস্ট ধর্ম প্রচারিত হওয়ার আগে প্রাচীন রোমে যে প্যাগানরা ছিল তারা একটি উৎসব উদযাপন করত যার নাম ছিল লুপারক্যালিয়া। এটি পালিত হতো ফেব্রুয়ারির তেরো থেকে পনেরো তারিখ। কি হতো এই উৎসবে? ছাগল আর কুকুর বলি দেওয়া হতো, তারপর তার চামড়া থেকে চিকন চিকন চাবুক বানানো হতো এবং এই চাবুক মারা হতো নারীদেরকে। না না, আটকে উঠেন না, মারার জন্যে না, এই চাবুক মারা হতো তাদেরকে আশীর্বাদ করার জন্যে, যাতে তারা সহজে সন্তান ধারণ করতে পারে এবং সন্তানের জন্ম দিতে পারে। আসলে এই সময়ে এটাই ছিল আশীর্বাদের ধরন। যখন রোমে খ্রিস্টধর্ম বিস্তার লাভ করল, তখন প্যাগান সংস্কৃতির বেশিরভাগ আয়োজনের মতো এই লুপারক্যালিয়াও নিষিদ্ধ হয়ে গেল। এরপর খ্রিস্টধর্ম বিস্তারের কাল, ভ্যালেন্টাইন নামটি এ সময় যুক্ত হয় এ দিবসের সাথে। ভ্যালেন্টাইন আসলে রোমের একজন যাজকের নাম। সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের সময় সেনাবাহিনীতে যারা কাজ করত তাদের বিয়ে করা নিষিদ্ধ ছিল। সম্রাট ক্লডিয়াস মনে করতেন বিয়ে করলে স্ত্রী সন্তান থাকলে ওই সৈন্যরা মন দিয়ে যুদ্ধ করতে পারবে না। তো এই ভ্যালেন্টাইন নামের যাজক করতেন কি, সম্রাটের নিষেধ অমান্য করে গোপনে সৈন্যদের বিয়ে পড়াতেন। সম্রাট যখন জানতে পারলেন তখন ভ্যালেন্টাইনকে গ্রেফতার করা হলো। জেলে গিয়ে জেলারের মেয়ের সাথে তার পরিচয় হলো, যে ছিল অন্ধ। এই অন্ধ মেয়েটার চোখ ভালো করে দেন ভ্যালেন্টাইন। তার ফাঁসি হয় চোদ্দ ফেব্রুয়ারি। যেদিন তার ফাঁসি হয় সেদিন জেলারের মেয়েকে একটা চিঠি লেখেন ভ্যালেন্টাইন। চিঠির শেষে লিখেছিলেন, ফ্রম your Valentine.
সেই থেকে এটা লেখার চল। তাহলে এরকম একটা শোকের দিন কিভাবে ভালোবাসার দিন হলো? এটা ঘটে মধ্যযুগে। কবি চসারের নাম হয়তো শুনেছেন। চসার তেরোশো বিরাশি সালে একটা কবিতা লেখেন, যেখানে তিনি চোদ্দ ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে বলে উল্লেখ করেন এবং বলেন এদিনে পাখিরা তাদের সঙ্গীকে বেছে নেয়। এরপর থেকে ইউরোপের অভিজাত সম্প্রদায়ের মধ্যে একটা চল দেখা যায় যে চোদ্দ ফেব্রুয়ারি তারা একে অপরকে ভালোবাসার চিঠি বা কবিতা পাঠাতো। এভাবে চলতে চলতে আঠারো শতকে এসে ব্যবসায়ীরা ভাবল, আচ্ছা ভ্যালেন্টাইন্স ডেতে তো মানুষ লাভ নোট দেয়া নেয়া করেই, তাহলে যদি এরকম কিছু লাভ নোট লেখা কার্ড তৈরি করে ফেলা যায় তাহলে তো মানুষ কিনবে। আঠারোশো চল্লিশ সালে এশার হাওল্যান্ড নামে একজন মহিলা ব্যবসায়ী প্রথম ভ্যালেন্টাইন্স ডে নিয়ে কার্ড করেন। এরপর উনিশশো সালে হলমার্ক নিয়ে আসে প্রিমেড কার্ডের ধারণা। বিংশ শতকে কার্ডের সাথে যুক্ত হয় ফুল, চকলেট আর জুয়েলারির ধারণা। হার্টশেপ চকলেট আর গোলাপ ফুল না হলে ভ্যালেন্টাইন্স ডে হয় না, হয় না। এই যে মানুষের মনে ধারণা ঢুকিয়ে দেয়া, এটাই ব্যবসায়ীদের কাজ, এটাই কনজিউমারিজমের খেলা। আজকে ভ্যালেন্টাইন্স ডে মানে বিলিয়ন ডলার বিজনেস। এবার আসেন দেখি, এই যে এত সেলিব্রেশন, এত গিফট, ফুল, চকলেট, এসব দিয়ে আমরা কি বিষণ্ণতা থেকে মুক্ত হয়েছি, না আমাদের নিঃসঙ্গতা কেটেছে? গ্যালাপের একটা জরিপে দেখা যায় গ্লোবাল পপুলেশনের তেইশ পার্সেন্ট, মানে প্রতি পাঁচজনে একজন গতকাল তার দিনের বড় অংশটাই কাটিয়েছে নিঃসঙ্গতায়, এটা তারা বলেছে। আর দু হাজার একুশ সালের জরিপে দেখা গেছে প্রাপ্তবয়স্ক মানুষের তেত্রিশ ভাগই ভুগছে নিঃসঙ্গতায়। এর মধ্যে আবার সবচেয়ে বেশি নিঃসঙ্গ ব্রাজিলের মানুষ পঞ্চাশ পার্সেন্ট, মানে প্রতি দুইজনের একজন, চিন্তা করেন। এবং শুধু প্রাপ্তবয়স্ক না, অ্যাডোলেসেন্ট মানে কিশোর কিশোরীও ভুগছে নিঃসঙ্গতায় পাঁচ থেকে পনেরো পার্সেন্ট। এবার আসেন সম্পর্কের ব্যাপারটা দেখি। উনিশশো সত্তর সালে ঊনসত্তর পার্সেন্ট প্রাপ্তবয়স্ক নারী তার স্বামী বা সঙ্গীর সাথে থাকতেন। দু হাজার বিশ সালে এটা নেমে এসছে চৌষট্টি পার্সেন্টে। খুব বেশি হয়তো কমে নাই, তবে গত পঞ্চাশ বছরে পাশ্চাত্য দেশগুলোতে ডিভোর্সের হার যে বেড়েছে তা সবারই এক কনসার্ন। শুধু পাশ্চাত্য কেন, এর মধ্যে দেখছিলাম ঢাকায় নাকি প্রতিদিন সাঁইত্রিশটা করে ডিভোর্স হচ্ছে। কারণ আমরা বস্তুর মধ্যে সুখ পেতে চেয়েছি, সম্পর্কের মানবিকতা, মমতা, নৈতিকতা এবং আধ্যাত্মিকতাকে আমরা ইগনোর করেছি। আমরা প্রেমকে শুধু নারী পুরুষের জৈবিকতার মধ্যেই খুঁজেছি, প্রেমের যে আরও অনেকগুলো ফ্যাসেটস আছে সেগুলোকে বুঝতে চাইনি।
ধরেন সন্তানের প্রতি মায়ের প্রেম, এটা কি প্রেম না? গুরুজির নতুন বই কাজ প্রেম দেশ এর প্রথম লেখাতেই এক মায়ের গল্প আছে, যে মাকে তার ছেলে জঙ্গলে ফেলে আসতে চেয়েছিল, কিন্তু যখন ফেলে আসার জন্য নিয়ে যাচ্ছিল, মা একটা একটা করে ডাল ফেলে রাখছিল পথে, যাতে রেখে আসার পর পথ চিনে ফিরতে ছেলের কষ্ট না হয়। মা কিন্তু বুঝেছিল যে ছেলে তাকে ফেলতেই যাচ্ছে, কিন্তু ছেলেকে সেটা বুঝতে দেয়নি। আবার এর জন্য যে ছেলের প্রতি ক্ষোভ বা প্রতিশোধ ইচ্ছা, সেটাও তার হয়নি। মায়ের এই সন্তান বাৎসল্য তো ভালোবাসার এক মানবিক অনুভূতি। বা ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষকের ভালোবাসা। আমার এক স্যার ছিলেন, অঙ্কের স্যার, খুব জাদ্রেল, রাশভারী, খুবই আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। তাকে মনে হতো সবসময় রেগে আছেন, কিন্তু তিনি যে আমাকে এত স্নেহ করতেন তা আমি বুঝেছিলাম আমার এসএসসির অঙ্ক পরীক্ষার আগের দিন যখন স্যারকে আমার বাসার দরজায় দেখলাম। কিচ্ছু না, জাস্ট দু চারটা কথা বললেন। আমার আম্মা সেমাই রান্না করেছিলেন, স্যার খুব সুন্দরভাবে সেটা খেলেন, আর তারপর আমার জ্যামিতি বক্সটা গুছিয়ে দিয়ে চলে গেলেন। এই যে মমতা, এই যে স্নেহ, এটার যে তৃপ্তি, এটা কি আপনি বস্তু দিয়ে কিনতে পারবেন? পারবেন না। তারপর সত্যিকার বন্ধুত্বের মধ্যে ভালোবাসা। প্রথম বিশ্বযুদ্ধের একটা ঘটনা, জার্মান আর ফরাসি বাহিনীর যুদ্ধ চলছে। ফরাসি বাহিনী যখন জার্মান বাহিনীকে ঘেরাও করে ফেলেছিল, তখন জার্মান বাহিনীর দুই সৈন্য, এরিক এবং হেরম্যান, ব্যক্তিগত জীবনেও তারা বন্ধু, তারা ক্রমাগত গুলি করে করে তাদের দলকে নিরাপদ দূরত্বে নিয়ে যেতে সাহায্য করে। নিরাপদে পৌঁছে জার্মান বাহিনীর কমান্ডার এরিক হেরম্যানকে জানালেন, এবার আমরা গুলি করে তোমাদেরকে কাভার দিচ্ছি, তোমরা ক্রলিং করে চলে আসো। এরিক হারম্যান তাই করল, কিন্তু শিবিরে পৌঁছে হারমান দেখে এরিক আসেনি। ব্যাপার কি, এরিক কোথায়? বন্ধুর জন্য খুবই উতলা হয়ে গেল হারম্যান। এদিকে ফিরতে গিয়ে সে বেশ আহত। চিকিৎসার পর কিছুটা সুস্থির বোধ করে সে কমান্ডারকে অনুরোধ করল যেন এরিককে আনতে অনুমতি দেন তিনি। কমান্ডার বোঝানোর চেষ্টা করলেন, দেখো, এরিক যদি বেঁচে থাকতো তাহলে এতক্ষণে সে অবশ্যই আমাদের শিবিরে ফিরে আসতো, বরং তুমি যে এখন তাকে আনতে যাচ্ছ, তুমি এখন মারা পড়বে। কিন্তু হারম্যান নাছোড়, তাকে যেতেই হবে। অবশেষে কমান্ডার অনুমতি দিলেন। হারম্যান গেল। মুমূর্ষু অবস্থায় এরিককে পেল। হারম্যানকে দেখে এরিক বলল, আমি জানতাম বন্ধু তুমি আসবে। এই বলেই এরিক মারা গেল। বন্ধুর লাশ কাঁধে বয়ে এনে হারম্যান যখন শিবিরে পৌঁছালো, কমান্ডার বললেন, বললাম না এরিক মারা গেছে, মাঝখান থেকে ওর লাশ আনতে গিয়ে তুমি আবার গুলিবিদ্ধ হলে। হারম্যান তখন বলেছিল, তাতে আমার কোনো কষ্ট নাই, বরং আমার যাওয়া সার্থক, কারণ এরিক যে আমাকে দেখতে পেয়েছে, মৃত্যুর আগে সে যে কথাটা বলে যেতে পেরেছে, সেটা শোনাই আমার সারা জীবনের শান্তি হয়ে থাকলো। এই যে বন্ধুত্ব, এরকম বন্ধুত্ব যদিও বিরল, কিন্তু যদি থাকে সেটাকে তো আমলে নিতে হবে আপনাকে।
আজকে আমরা আরেকটি প্রেমের কথা বলবো, সম্ভবত আমরা সবচেয়ে বেশি ইগনোর করি এবং ভুল প্রয়োগ করি, যেটার সেলফ লাভ বা নিজেকে ভালোবাসা। দেখেন, একটা কথা বলা হয় যে আপনি তাই দিতে পারবেন যা আপনার আছে, আপনার যা নেই তা তো আপনি দিতে পারবেন না। You cannot pour from an empty cup. আপনার যদি শান্তি থাকে আপনি অন্যকে শান্তির সন্ধান দিতে পারবেন। আপনার যদি স্বাস্থ্য থাকে আপনি অন্যকে সুস্বাস্থ্যের পথে আনতে পারবেন। আপনার যদি প্রাচুর্য থাকে আপনি অন্যকে প্রাচুর্যের সন্ধান দিতে পারবেন। তার মানে অন্যকে বলার আগে আপনার নিজেকে প্রশান্তি, সুস্বাস্থ্য, সাফল্যে নিয়ে আসা দরকার। দরকার নিজেকে প্রশান্তি, সুস্বাস্থ্য, সাফল্যের প্রক্রিয়ায় আনা। প্রশান্ত, সুস্বাস্থ্য, সাফল্যের প্রক্রিয়া কি তা আমরা একটু পরে বলছি। তার আগে দেখি আত্মপ্রেমের কি কি ভুল মিনিং আমরা করি। ভুল খাদ্যাভ্যাস, যে খাবারটা স্বাস্থ্যের বারোটা বাজাবে, আপনাকে অসুস্থ করবে, স্থূল করবে, জেনেও সেটা খাওয়া। ভুল সঙ্গী, যে সঙ্গ আপনাকে ভালোর পথে উৎসাহ না দিয়ে ভুল পথে নিয়ে যায়। অপ্রয়োজনীয় কেনাকাটা, চোখের খিদে কেনাকাটা, আলমারি ভর্তি শাড়ি জামা তারপরও কিনতে চাওয়া। তথাকথিত বিনোদন, ইউটিউবে বা নেটফ্লিক্সে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি আমরা, ভালো জিনিস দেখতে গিয়েও এন্ড আপ করি খারাপ জিনিস দেখায়। অহেতুক কাজে সময় নষ্ট, কোনো গঠনমূলক কাজে সময়টা ব্যয় হলো না, আড্ডা বা গীবত বা অন্যের মন রাখা কাজ করতে গিয়ে সময়টা নষ্ট করা। স্বার্থপরতা বা আমারটা আগে, এই দৃষ্টিভঙ্গি। তাহলে সত্যিকার সেলফ লাভ বা আত্মপ্রেমের মানে কি? সংযম বা নিয়ন্ত্রণ, নিজের জীবনের লক্ষ্য ঠিক করা, নিজেকে ক্ষমা করা, নিজেকে বিশ্বাস করা, আত্মমর্যাদা বোধ করা, প্রতিনিয়ত নিজেকে বিকশিত করার জন্য চেষ্টা করা। আজকে আমরা আলোচনাটা শেষ করতে চাই ছোট্ট একটা করণীয় দিয়ে, যা আপনার সেলফ লাভ বা আত্মপ্রেম বা নিজেকে ভালোবাসাকে পজিটিভ ওয়েতে বাড়িয়ে দেবে, যা দিয়ে আপনি অন্য মানুষেরও কল্যাণ করতে পারবেন। তা হলো একটা লাভ লেটার লেখা। না না, কোনো প্রেমিক পুরুষ বা প্রেমিকা নারীকে না, নিজেকে। সেখানে লেখেন কি কি গুণ আপনার আছে, কি কি আপনি পারেন, আপনার সিচুয়েশনে এমন কি কি আছে যার জন্যে আপনি সুক্রিয়া করতে পারেন। লেখেন এক পাতা, দুই পাতা, তিন পাতা। দেখেন আপনার অনুভূতির কোনো চেঞ্জ হয় কিনা। ইনশাল্লাহ হবে। কারণ একজন মানুষের ভেতরটা যখন কনফিডেন্ট থাকে তখন তার বাইরের চেহারা যাই হোক, সিচুয়েশনের কন্ট্রোল তার হাতেই চলে যায়। গ্রিক দার্শনিক ডায়াজেনাসের কথা আমরা জানি। ডায়াজেনাস খুব সাধারণ সাত্ত্বিক জীবনযাপন করতেন, অন্যদিকে ছিলেন খুব স্বাধীনচেতা, নীতিবান এবং ক্ষমতার প্রতি নতজানু মনোভাব না দেখানো মানুষ, যে কারণে সম্রাট আলেকজান্ডারের সঙ্গে তার দ্বন্দ্ব ছিল।
একবার সম্রাট আলেকজান্ডার তার কাছে এসে তাকে জিজ্ঞেস করলেন, বলুন ডায়াজেনাস, আপনার জন্য কি করতে পারি আমি? আপনার যে কোনো উইশ বা ইচ্ছা আজকে আমি বাস্তবায়ন করব। ডায়াজেনাস তাকালেন আলেকজান্ডারের দিকে। ডায়াজেনাস তখন রোদ পোহাচ্ছিলেন। তো ঘোড়সওয়ার সম্রাট তার সামনে এসে দাঁড়ানোয় তার গায়ে ছায়া পড়েছিল। ডায়াজেনাস বললেন, আপনি একটু সরে দাঁড়াতে পারেন, এখন যেভাবে আছেন তাতে আমার গায়ে আপনার ছায়া পড়েছে, রোদ পোহাতে সমস্যা হচ্ছে আমার, বলে সম্রাটের দিকে তাকিয়ে থাকলেন। এরকম উত্তর শুনে সম্রাট আর কি করবেন, রাগে গজরাতে গজরাতে চলে গেলেন। দেখেন, ডায়াজেনাসের ভেতরটা যেহেতু কনফিডেন্ট, কোনো কিছুকেই তার ভয় পাওয়া বা বিচলিত হওয়ার ছিল না। এটাই একজন যথার্থ আত্মপ্রত্যয়ী, নিজেকে ভালোবাসা মানুষের রূপ। আসুন নিজেকে যথার্থ অর্থে ভালোবাসি। আর আপনাদের লাভ লেটার অভিজ্ঞতা কার কি হলো তা কমেন্টে বা ইমেইলে জানান আমাদের। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ার করতে পারেন আপনার পরিচিতের সঙ্গে। ইনশাল্লাহ সব সম্ভব।